খেয়ে দেখো আগে।
আজকে ফ্রি খাওয়াবে নাকি টাকা দিতে হবে?
হ্যাঁ চলো।
বসতে দিতে পারছে না। তো নিশ্চয়ই ভালো না হলে এত পরিমাণে কিন্তু ভিড় হতো না। অনেকে দাঁড়িয়ে আছে, তাদের বসতে দিতে পারছেন না। দেখুন প্রতিটা টেবিল কিন্তু এখন বুক হয়ে গেছে, তো অনেক সামনে দাঁড়িয়ে রয়েছে, তাদের বসতে দিতে পারছে না। তো নিশ্চয়ই ভালো না হলে এত পরিমাণে কিন্তু ভিড় হতো না। তো এই দেখুন দাদারা কিন্তু ভিড় রয়েছে, এই কারণেই সামনে দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পারছে না। তো ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
তোমার নামটা কি?
সায়নী ঘোষ।
সায়নী। তুমি ছোট না বড়?
আমি ছোট।
আচ্ছা আচ্ছা, সবাই একটা কোশ্চেন, তোমার কি যমজ বোন?
না না, 4 বছরের ছোট বড়।
4 বছরের ছোট বড়। আচ্ছা, তো এখন কত কি প্রাইস রাখা হয়েছে বিরিয়ানি?
60 টাকা।
60 টাকাই আছে, আমরা 60 টাকা শুনেই এলাম। তা তো কটা নাগাদ কি খোলা হয় এটা?
সকাল 12টা থেকে রাত 9:30 10টা অব্দি খোলা থাকে।
সকাল 12টা থেকে, সকাল তো দুপুর 12টা আর কি, দুপুর থেকে রাত 10টা 10:30।
রাত 9:30। 10টা 10:30 না, গরমকালে 10টা।
আচ্ছা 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 আচ্ছা। তো শুধুই কি চিকেন পাওয়া যায়?
হ্যাঁ শুধু চিকেন বিরিয়ানি। আর একটা দোকান ওপেন করব, ওখানে মটন, তারপরে হচ্ছে ভাত, ডাল, সবজি সবই পাওয়া যাবে।
আচ্ছা, সেটা কি এখানেই হবে?
হ্যাঁ এর পাশেই হবে।
তো শুধু বিরিয়ানি নয়, এরপরে কিন্তু ভাত ডালটাও পাওয়া যাবে। সেটা এখন একটা কবে চালু হবে?
এটা এখনো ডেট ফিল হয়নি, দোকানটা এখন হচ্ছে আর কি, হলেই চালু করে দেবো। এই সপ্তাহের মধ্যেই চালু হয়ে যাবে।
আচ্ছা, এই সপ্তাহের মধ্যেই কিন্তু চালু হয়ে যাবে আবার ভাতের হোটেল। তো এরপরে কিন্তু ভাতও খেতে পারবে, শুধু বিরিয়ানি নয়। তো আরেক বোন কই?
ওই যে।
এসো দেখি একটা বোনের সঙ্গে কথা বলা। তো ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
তোমার নামটা কি? হ্যাঁ,
আমার নাম সুনয়নী ঘোষ।
সুনয়নী ঘোষ। তো ব্যাগ ট্যাগ নিয়ে দেখছি, ব্যাগ ট্যাগ নিয়ে কোথা থেকে আসা হচ্ছে?
আসলে আমার আজকে এক্সাম ছিল, এক্সাম দিয়ে এইমাত্রই জাস্ট আসলাম।
আচ্ছা, কোন ক্লাসে?
11।
11-এ। ও আচ্ছা আচ্ছা, 11-এ পড়ছো।
হ্যাঁ
আর ছোট বোন 8-এ।
8-এ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এবার পরীক্ষা দিয়েছে, এখন কি আবার এই দোকানে লেগে পড়তে হবে?
না এখন বাড়িতে যাবো, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসবো।
আচ্ছা, দোকান সামনে, তারপরে সব পড়াশোনা করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কখন কি হয়? শুনছি তো নাকি 12টা থেকে 10টা অব্দি এখানে দোকানে থাকা হয়, 10:30। বই কখন পড়া হয়?
বই বাড়িতে গিয়েও রাতে পড়ি, আবার কোনো কোনো সময় বোন আর আমি আপ ডাউন করে নিই। বোন দুপুরে আসে আমি চলে যাই, কি বোন বিকেলে আসে আমি চলে যাই, এরকম ভাবে আপ ডাউন করে নিই।
আচ্ছা, মানে সবসময় দুই বোন একসঙ্গে থাকা হয়।
না না, খুব কম টাইম, সবসময় হয়।
তাহলে আমাদের ভাগ্যটা ভালো আছে, দুই বোনকে একসঙ্গে পেয়েছি। দেখতে পাচ্ছি আমাদের ভাই, শুনেছিলাম ভাই হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই কি এটাই দেখতে পাচ্ছি?
ওটাই ভাই।
ভাইকে দেখানো যাবে।
না, ভাইকে আপাতত এখন ক্যামেরার সামনে আনছি না।
আচ্ছা, তোমাদের একটা দেখছি একটা রিলেরও একটা আলাদা রিল করার জন্য একটা চ্যানেল আছে, ওটা ফেসবুকেই করা হয় নাকি ইউটিউবে আছে?
ওটা ইউটিউবে ফেসবুকে দুটোতেই আছে।
তো এটা নিয়ে অনেক তো কন্ট্রোভার্সি হচ্ছে, সেটার জন্য খারাপ লাগে না?
না, আমি কারোর কথায় পাত্তা দিই না।
তো রিলটা কখন করা হয়? এখানে তো সব সময় দেখছি।
দোকানে থেকেও করি, কোনো কোনো সময় বাড়িতে থেকেও করি। কি বলতো, সবকিছু ম্যানেজ দিতে শিখতে হয় সময়ের সাথে সাথে, তবেই না আমি একটা পরিপূর্ণ মানুষ। যদি সবকিছু ম্যানেজ করতে পারি তবেই।
অবশ্যই অবশ্যই।
সবকিছুই আছে, সবকিছুই সামাল দিচ্ছি কম বেশি।
একটা কিন্তু বাস্তব কথা বলেছে যে পরিপূর্ণ মানুষ, কিন্তু পরিপূর্ণ মানুষ যে একজন মাস্টারি চাকরি করলে সেই জিনিসটা করতে পারবে না, সেটা করতে পারবে না, যে বিরিয়ানির দোকান দিয়েছে বলে সে একটা আনন্দ কিছু করতে পারবে না, এটা কিন্তু কখনোই নয়। সে হ্যাঁ, তারও ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই সে তার রিলস করতে পারে, সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করাটা আমার মনে হয় সেটা ঠিক নয়।
আর আমি তো ভাইরাল হওয়ার আগে থেকেই রিলস ভিডিও এগুলো বানিয়েই থাকি, অনেক আগে থেকে।
আচ্ছা, এটা ভাইরাল হওয়ার আগেই না?
হ্যাঁ, অনেক আগে থেকে।
আচ্ছা, ভাইরাল হওয়ার আগেই কিন্তু এগুলো করছে, তো এটা নিয়ে আমার মনে হয় কন্ট্রোভার্সি করাটা ঠিক হবে না। তো আমরা আজকে টেস্ট করে দেখবো বিরিয়ানিটা কেমন, আদৌ কি সত্যি ভালো কিনা পুরোটাই শুধু অনেকে কিন্তু কিছু মনে করবে না, অনেকে বলে যে না আজকে দুই বোন বলেই কিন্তু সবাই এত ফেমাস হয়েছে, দুজন বিক্রি করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একদমই না। হ্যাঁ
তো আমরা আজকে
তোমরা খেয়ে দেখো আগে।
ফ্রি খাওয়াবে নাকি টাকা দিতে হবে?
হ্যাঁ, চলো না একদিন ফ্রিতেই খাও।
আমাদের কিন্তু ফ্রি খাওয়াবে বলেছে, ঠিক আছে। তোমরা কিন্তু সাক্ষী রয়েছে, যদি পরে টাকা চায় তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তো চলো আজকে আমরা দুজনে বিরিয়ানি খাবো এবং আপনাদের রিভিউ দেবো কেমন। তো আমরা যেটা দেখলাম যে একটা কোয়ান্টিটিটা দেওয়া হলো, ওটায় কি কি যায়?
ওইটা মানে এক্সট্রা রাইস।
এক্সট্রা রাইস, মানে 60 টাকার মধ্যে এক্সট্রা দেওয়া হয় কি নাকি আলাদা?
হ্যাঁ, না, আলাদা 30 টাকাতে নিতে হয়।
30 টাকা মানে এক্সট্রা নিতে হবে।
হুম।
সে একই পরিমাণে কি দেওয়া হয়? ওটা একই পরিমাণে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, একই পরিমাণেই দেওয়া।
আচ্ছা আচ্ছা, আর ওটার কোনো হাফ হাফ বলে নেই ওটাই?
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, তো দেখুন একটা আলু যাচ্ছে বিরিয়ানির মধ্যে, তো কি কি যায় আপনারা দেখতে পারবেন। একটা চিকেন গেল, তো বস অনেকই কিন্তু রাইস যাচ্ছে, যে 60 টাকা, এখন কিন্তু 60 টাকায় কিছুই সামান একটা হয় না, তো 60 টাকায় কিন্তু অনেকেই রাইস দিচ্ছে। তো আমরা দুজনে এসেছি, আমাদের ক্যামেরার পেছনে রয়েছেন গৌরাঙ্গ পাল। আমাদের দুটো দেবে। হ্যাঁ,
এই দাঁড়াও।
তো এটা কি হাফ যাচ্ছে?
হ্যাঁ,
হাফটা কত নেওয়া হয়?
এটা সব।
এটাই 60 টাকা আর কি, হাফটাই 60। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোথা থেকে এসছো তুমি? এখানে বাড়ি নাকি?
না না, মানে নতুন গ্রাম বাড়ি।
নতুন গ্রাম। নতুন গ্রামটা কোথায়?
ওই বাঙালি বগুড়ার ওদিকে।
বগুড়ার ওদিকে। আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো এখানে খেয়ে?
ভালো লেগেছে, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে না? মানে 60 টাকায় যেটা দিয়েছে খুব ভালো নাকি?
ভালো, হ্যাঁ।
ভাই তুমি কোথা থেকে এসছো?
আমিও নতুন গ্রামের থেকে।
আচ্ছা, তোমরা সব একসঙ্গে এক জায়গা থেকে এসছো।
হ্যাঁ, এক জায়গায়।
তা কেমন লাগলো খেয়ে?
ভালো লাগলো, খুবই সুন্দর হয়েছে।
ভালো লেগেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে ভাইরাও কিন্তু বলছে খুব ভালো হয়েছে, তো আমরাও খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলুন, তো আমাদের কিন্তু রেডি হয়ে চলে এসছে, তো আমরা এখনই খেতে বসে যাব। স্যার আপনি বসবেন আগে? আপনি টেস্ট করে বলবেন যে কেমন কি হয়েছে। আজকে আপনাকে নিয়ে এসেছি, তো আপনি আজকে টেস্ট করবেন, ঠিক আছে? চলো শুরু করো।
এত কম প্রাইসে বিরিয়ানি এখনও পর্যন্ত আমি কোনোদিন খাইনি, তো আজকে প্রথম এই 60 টাকার বিরিয়ানি, দুই বোনের বিরিয়ানি টেস্ট করব। চলো দেখা যাক।
আমাদের আজকে যে ক্যামেরাম্যান গৌরাঙ্গ পাল, তো সে কিন্তু আজকে এই রিভিউ দিচ্ছে। এই জায়গায় কোথায় কোথায় খাওয়া হয়েছে?
চাকদা এমন কোনো দোকান নেই যে খাইনি আমি। Chakdah Shimurali,
Chakdah Shimurali না, অনেক বাইরে বাইরে তো যাওয়া হয়, সেখানে সেখানে ব্যাপারটা পুরোটা আলাদা।
Delhi, Hyderabad, Bangalore, Orissa, all over India 16টা স্টেটে বিরিয়ানি খেয়েছি আমি এখনো।
16 জায়গাটায়? আচ্ছা, কাজের, হ্যাঁ কাজের সূত্রে তো যাওয়া হয়।
জম্মু কাশ্মীর, হ্যাঁ জম্মু কাশ্মীর থেকে, হ্যাঁ, কাজের সূত্রে জম্মু কাশ্মীর থেকে শুরু করে তামিলনাড়ু পর্যন্ত।
এবার সেই আন্দাজে 60 টাকায়, 60 টাকায় সেই আন্দাজে ঠিক আছে নাকি?
দারুণ ভালো,
তো আমাদের একটু চিকেনের পিসটা দেখানো হোক।
যথেষ্ট ভালো,
দেখুন যথেষ্ট ভালো, কারণ 60 টাকায় থেকে আর বেশি আশা করা যায় না।
পরিমাণও ভালো, টেস্টও ভালো।
তো এরপরে আমি একটু টেস্ট করব, তো তারপরে আমি রিভিউ দিচ্ছি। তো বন্ধুরা আমার চিকেনের খাওয়া হয়ে গেছে। তো আমার যে ক্যামেরাম্যান এসছে গৌরাঙ্গ পাল, তো বললো সত্যি ও তো বললো যে খুব ভালো লাগছে, তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ 60 টাকার মধ্যে যেভাবে প্রাইসটা আছে, প্রাইস হিসাবে কিন্তু ঠিক আছে, খারাপ নয়। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন, এসে একবার ট্রাই করে দেখতে পারেন। তো পুরোটাকে শেষ করি, আবার কথা হবে পরে। চলো। তো বন্ধুরা আমরা কিন্তু বিরিয়ানি টেস্ট করলাম, তো 60 টাকায় খারাপ বলা যাবে না, আর খুব ভালো যে খুবই ভালো সেটা বলা যাবে না, কারণ 60 টাকা এর থেকে আর বেশি কিছু সম্ভব হয় না। তো সত্যি ভালো লেগেছে। আর টাকাটা কি দেবো?
সে তোমাদের ইচ্ছা।
যাক, একটা কথা বলেছি তো তোমাদের ইচ্ছা। হ্যাঁ, আপনাদের বলি যে কারো কাছ থেকে যদি কোনো জিনিস খাওয়া হয় বা কোনো ব্যবসার যদি বিষয়, তো তাদেরকে কখনো ফাঁকি দেওয়া উচিত নয়, বিশেষ করে খাওয়ার জিনিস। তো অনেক লোকে কিন্তু না খেয়ে অনেক লোকে কিন্তু মারাও যাচ্ছে অনেক অনেক জায়গায়। তারা অনেকে আমরা খাবার নষ্ট করি, তো দেখার জন্য কিন্তু উপরওয়ালা একজন আছে, তো কাউকে সেটা খেয়ে সেটাকে ঠকানো উচিত নয়। কত হয়
দু প্লেট 120 টাকা আছে?
টাকা খরচা? এটাই 50 টাকা আছে।
নেই? দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা দাদা দাদা, হ্যাঁ হবে হবে। আপনারা কিন্তু আবার কমেন্টে লিখবেন না যে আমি ফ্রি খেয়ে চলে যাচ্ছি, আমি কিন্তু টাকাটা দিয়ে গেছি। ঠিক আছে, তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আবার এসো।
আর ব্যবহারটা সত্যি ভালো লাগছে। অনেকে অনেক রকম কথা বলেন কিন্তু সেটা সঠিক নয়। তো একবার আসবেন, এসে সবকিছুকে যাচাই করবেন, তারপরে কমেন্টে উল্টোপাল্টা বলবেন, ঠিক আছে? তো আসছি।